দেখবে মাগো, এই জগতে অনেকে আছে দেখতে খুব সুন্দর, খুব সুন্দর দেখতে, কিন্তু সারাদিন মুখটা এমন বাংলার মাছের মতো করে থাকে, হ্যাঁ, যে মুখের দিকে তাকাতে ইচ্ছে করে না। কিন্তু মহাপ্রভু যেমন দেখতে সুন্দর, তেমনি মুখে মৃদুমন্দ হাসি। হেম সাই অতি গোরা সুমধুর হাসো থোরা, আর ওই হাসি মুখের দিকে তাকালে জগজন নয়ন আনন্দ। ওই মুখের দিকে তাকালে পরে চোখের তো আনন্দ হয়, তার সঙ্গে সঙ্গে হৃদয় যেন আনন্দে ভরে যায়। কেন আনন্দে ভরবে না? আহা পীরিতি মূরতি কি ওই না রূপ স্বরূপ ধর, ওই ছন প্রতি অঙ্গ বন্ধ, আহা ওই ছন প্রতি অঙ্গ বন্ধ।
ওই পতি অঙ্গবন্ধ, ওই প্রতি অঙ্গবন্ধ।
দেখো পীরিতির মূরতি,
প্রীতির মূরতি,
পীরিতির মূরতি,
প্রীতির মূরতি,
আমার গোড়ার অঙ্গাকৃতি পীরিতির মূরতি,
আমার গোড়া রঙ্গাকৃতি প্রীতির মূরতি,
ওই রাই কানু একাকৃতি পীরিতির মূরতি,
কৃতি প্রীতির মূরতি,
ওই রাই কানু একাকৃতি মহারাস বিলাসের পরিণতি। নিতাই গৌর হরি
বিলাসের পরিণতি, রাস বিলাসের পরিণতি, রাস বিলাসের পরিণতি, রাস বিলাসের পরিণতি।
আমার কেন একাকৃতি, কেন একাকৃতি, আমার কেন একাকৃতি, প্রীতির মূরতি
ওই ছন।
প্রতি অঙ্গবন্ধ।
তাই বলি আজ কে নবদ্বীপ চন্দ্র, আজও কি নবদ্বীপ চন্দ্র? মহাপ্রভুর আজকে ভাবটি কেমন হয়েছে?
আজকে মহাপ্রভু করেছে কি, রাধারানীর ভাবে বিভোর হয়ে একটা শাড়ি নিয়ে এসে মহাপ্রভু পরতে শুরু করেছে। হ্যাঁ, শাড়ি নিয়ে এসে মহাপ্রভু পরতে শুরু করেছে। আজও কি নবদ্বীপ চন্দ্র কামিনী কাম কলিত তছু মানস গতি অছু গজজিনী মন্দ। একটু কঠিন এই গৌরচন্দ্রিকাটা, একটু মানেটা বলে দিই। কামিনী মানে মেয়ে, রমণী, কিন্তু এখানে কিন্তু যেমন তেমন রমণীর কথা বলছে না, রমণী শিরোমণি শ্রীমতী রাধারানী। তাহলে কামও মানে রাধারানীর মনে যে বাসনা হয়েছিল দুপুরবেলায় সূর্য পূজার ছলনা করে গোবিন্দের সঙ্গে মিলিত হবেন। কামিনী কাম কলিত তছু মানস আর গতি অছু গজজিনী মন্দ। তাই রাধা ভাবে বিভোর হয়ে মহাপ্রভুর গতি কেমন না গজজিনী, গজ মানে হাতি, হাতির মতো ভঙ্গিতে গদগদ ভাবে এগিয়ে যাচ্ছে। কেন না দেখবেন মায়েরা, খুব উচ্চ বংশীয় যারা মহিলা হয় তাদের কিন্তু এক কিছু কিছু বৈশিষ্ট্য সহজাত হয়। কিছু মনে করবেন না, উঁচু নিচু ভাগাভাগি মানুষের মধ্যে করাটা ঠিক নয়, কিন্তু দেখবেন ওই বনিয়ে দিয়ানার একটা ব্যাপার থেকেই যায়, আমরা অস্বীকার করলেও কিছু করার নেই। আবার দেখবেন খুব উঁচু ঘরের যারা বা খুব বনিদি জমিদার বাড়ির মহিলা যারা হয় তারা কিন্তু দেখবেন তাদের মধ্যে কিছু কিছু বৈশিষ্ট্য থাকে। যেমন তারা কিন্তু খুব জোরে চিৎকার করে কথা বলতে পারে না, চিৎকার করে তারা কথা বলতে পারে না। এই যেমন বস্তির মেয়েদের, এই কি করছিস, কোথায় যাচ্ছিস, সব সময় যে একটা হাউমাউ করে কথা বলার প্রবণতা, কিন্তু বনেদি বাড়ির মহিলাদের মধ্যে সেটা থাকে না। তারা কিন্তু জোরে কথা বলতে পারে না, আস্তে আস্তে কথা বলে। আর তারা কিন্তু জোরে হাঁটতে পারে না, তাদেরকে তো আর বাজারে থলি নিয়ে বাজার করতে যেতে হয় না। তাদের হাঁটার মধ্যেও যেন একটা রাজকীয়তার ভাব, মানে হাতির মতো নইলে রাজহাঁসের মতো, হয় গজগামিনী ভঙ্গি নাহলে মরালিনী ভঙ্গি। রাধারানী ছিলেন রাজার মেয়ে, তাই তার বলাটাও যেমন তেমনি তার হাঁটাটাও তেমন। তা আজকে রাধা ভাবে বিভাবিত আমার গৌর হরি যখন হেঁটে যাচ্ছে মনে হচ্ছে যেন হাতির মতো গতিতে এগিয়ে যাচ্ছে। দেখো দেখো মহাপ্রভুকে, আজ কি নবদ্বীপ চন্দ্র কামিনী কাম কলিত তছু মানস কামিনী কাম কামিনীর শিরোমণি রাধারানী, দুপুর বেলায় যে বাসনা হয়েছিল সূর্য পূজার ছলে গোবিন্দের সঙ্গে মিলিত হবে, সেইভাবে বিভাবিত গৌর হরি কামিনী কাম ওই না কলিত তছু মানস, আবার গতিও ছু হাতির মতো, গতিও ছু গজ জিনে মন্দ, মন্দ আজ কি নবদ্বীপ চন্দ্র গোরায় আমার কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র, আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি, আজ কি, আজ
আজ
আজ কি নবদ্বীপ চন্দ্র, আজ কি নবদ্বীপ চন্দ্র,
কি নবদ্বীপ চন্দ্র, আজ কি নবদ্বীপ
আজ কি, আজ কি নবদ্বীপ চন্দ্র, আজ কি নবদ্বীপ চন্দ্র গোরায় আমার, আজ কি নবদ্বীপ চন্দ্র গোরায় আমার, আজ কি চন্দ্র, আজ কি নবদ্বীপ চন্দ্র কামিনী কাম কলিত তছু মানস গতি অছু গজজিনী মন্দ। আজকে গজগামিনী ভঙ্গিতে মহাপ্রভু করেছেন কি, মাঝ দিন হি পুণ্য, আহা ওই বসনে আবৃত তনু।
মাঝ বসনে তনু বসনে গাবৃত।